কিন্তু এটা এটার কাউন্টার আর্গুমেন্ট দেওয়ার তো প্রয়োজন নাই যদি কেউ মানুষ অত্যন্ত ইন্টেলিজেন্ট ডিজাইন মানে ইন্টেলিজেন্টলি ডিজাইন এটাও যদি কেউ প্রমাণ করতে পারে তারপরে তো তার আলটিমেটলি প্রমাণ দিতে হবে যে এটা কেউ ডিজাইন করছে নইলে কেমনে হইল এটা এই প্রশ্নটার একমাত্র উত্তর তো এটাই হবে যে আমরা জানি না আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন জি জি আমি ফলো করছি কারণ এই সাইকিটা দিয়ে মানুষ ওই যে অনেকভাবে ইউজ করে সৃষ্টি কর্তা বা ইউনিভার্সের দিকে अप्लाई করে কিন্তু আমি আমি যেটা এটা কিন্তু দাইসলা ভাই প্রথম মত হচ্ছে গিয়ে এইটা যে কোন ডিজাইন সেটাও তো মানে এটা যে ডিজাইন এটা যে এটা এই এইটার যে একটা ডিজাইনার থাকতে হবে সেটা প্রমাণ করতে হবে অনেকগুলো স্টেপ পার এটা এই জিনিসটা তারা আলটিমেটলি যদি প্রমাণ করতে পারেও সমস্ত কিছু আমরা দিয়ে দিলাম ধরেন সবকিছু দিয়ে দিলাম যে যা তোরা জেতা গেছে সেগুলো তোরা হ্যাঁ মানুষ খুবই ইন্টেলিজেন্ট বা প্রাণীরা খুবই ইন্টেলিজেন্টলি ডিজাইন এটা একজন ডিজাইনার থাকতে হবে এটা যদি সবকিছু আমরা দিয়েও দেই তারপরে তো সে আলটিমেটলি এগুলা শেষে যে প্রশ্নটা করবে নাইলে কেমনে হইলো ভাই নাইলে কেমনে হইল ইয়া ভাই দেন আপনার নাম দেশিলাব ভাই ইন্টেলিজেন্ট ডিজাইনার যেই যে আর্গুমেন্টার সেটা সেটা তো একটা সাইন্টিফিক পয়েন্ট অফ ভিউ থেকে আসে রাইট জি

হাইপোটিসিস টা নিয়ে কাজ করে এটা তো প্রমাণ করতে পারবে না বিকজ এই যে কেন প্রমাণ করতে হবে না কেন এই হাইপোথিসিস স্ট্রিট আর টেস্টেবল বা ফলসিফাইল কোনটাই না কোনোভাবে ইয়ে করতে না ফর এক্সাম্পল ফর এক্সাম্পল ধরেন মানুষ যদি মানুষ যেইভাবে ডিজাইন হয় ওইভাবে ডিজাইন না হয়ে মানুষ যদি মনে করেন আরো অনেক বেশি কমপ্লেক্সিত ধরে নিচ্ছে আর কি জাস্ট বলে দিচ্ছি আরো অনেক বেশি কমপ্লেক্স হতো ফর এক্সাম্পল তাদের কাছে যদি সুপার ন্যাচারাল পাওয়ার থাকতো তাইলে কি এটা ইন্টেলিজেন্ট ডিজাইন হইতো না বা মনে করেন মানুষ যদি ইন্টেলিজেন্টলি ডিজাইন না হইতো ধরেন মানুষ খুব খুবই সিম্পল সিম্পল বিং কমপ্লেক্সিটি নাই এটার মধ্যে তাহলে কি বলা যেত যে আমরা ইন্টেলিজেন্টলি ডিজাইন না বা স্রষ্টা নাই এরকম কিছু বলা যেত না না কলকাতা ইন্টেলিজেন্স কলকাতা মহাবিশ্বের মধ্যে কিছু ধরেন ধরেন আহ মহাবিশ্বের মধ্যে শুধুমাত্র লিভিং কোন বিঙই নাই সব হচ্ছে গিয়া আহ সব হচ্ছে গিয়া ডেট ম্যাটার ম্যাটারেন্টি ম্যাটার আছে গিয়া এনার্জি আসছে তাহলে কি বলা যায় যে যেহেতু মহাবিশ্বে শুধু ম্যাটার আর এনার্জি আসছে সেহেতু এটা ইন্টেলিজেন্সলি ডিজাইন না সুতরাং স্রষ্টা নাই এ কথাকে বলা যায় না আমি এটা ইন্টেলিজেন্ট ডিজাইন বলা যায় কোনো একটা দিক থেকে বাট আহ এইটুকুই কিভাবে সেটা ইন্টেলিজেন্টলি ডিজাইন বলা যায় মহাবিশ্বকে কারণ এটা একটা হয়তো একটা কোনো নিয়ম ফলো করে চলতেছে ধরেন যদি কোনো নিয়ম না থাকে তাহলে কি ওটাকে ইন্টেলিজেন্টলি ডিজাইন বলা যায় নিয়ম ফলো করে চলতেছে এই কথাটার ভিতরে কিন্তু ফারাজ ভাই একটা প্রবলেম আছে আচ্ছা কিছু কিছু হয়তো মানে প্রসেস ফলো করতেছে আমি যেটা ভাবে দেখি যে না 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 এই যে প্রসেস প্রসেস ফলো করলেই যে ওটা ইন্টেলিজেন্টলি ডিজাইন এটা তো একটা ক্লেম আমরা তো ওই জিনিসে যাচ্ছি যে আলটিমেটলি যে এই প্রসেস ফলো করতেছে

কথা শোনা যায় ফরাজ ভাই মূল কথা হচ্ছে এই ইয়াটা এই হাইপোথিসিসটা টেস্টেবল বা ফলসিফায়েবল কোনটাই না সো কোন একটা হাইপোথিসিস যখন টেস্টেবল বা ফলসিফায়েবল কোনটাই হবে না তখন ওই হাইপোথিসিসটা কোনো অ্যাকচুয়াল সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ থেকে কোনো ভ্যালু থাকে না আচ্ছা আচ্ছা আরেকটা একটা ইয়ার মধ্যে আমি যে হইছিলাম ওই যে ফ্ল্যাট নিয়ে কথা হইছিল আর একজন নাস্তিক একটা ক্লেম করে গেলেন আপনাদের ইস্যু এটার একটা উত্তর আমার কাছে আছে যদি শুনতে চান মিরা মিরাজের ব্যাপারে বলছিল যে ফ্ল্যাট লার্টের মিরাজের সাথে কানেক্টেড শ্রে বলছিল আমি কি বলতে পারি কিন্তু সে এসে বললে ভালো হতো আমাদের জন্য নালে আমরা যদি আপনাকে এখন আপনার সাথে মানে বিতর্ক শুরু করি আপনি তো তার উত্তরটা দিতে পারবেন না না আমি আমি তাকে কোট করব ভার্বাটিম এবং তারপরে একটা উত্তর দিয়ে দিব আচ্ছা বলেন শুনি সে বলছে যে মহানবী যখন ইসে গেছে মিরাজে গেছে তখন পিছে ঘুরে দেখলো না কেন যে পৃথিবীটা গোল বা আসার সময় বা দেখলো না কেন পৃথিবীটা গোল কারণ কোনো যা কিছু লেখা সত্ত্বে ফ্ল্যাট ফলো করে লেখা গেছে এইটার একটা উত্তর বা এক্সপ্লেনেশন আমি আমার মাথায় আসছে এটা শুনে এটা আমি শেয়ার করতে চাইছিলাম যদি আচ্ছা কারণ হচ্ছে কি যখন ঘোরা দিয়ে এত স্পিডে যাইতেছিল তখন বাতাসে ঠেলায় আমি চোখ চোখ বন্ধ করেছিল সে উপরে মানে এই জন্য দেখতে পারেন আমি স্পেস এর কথা বলতেছি না অক্সিজেন এর কথা বলতেছি না আর প্লিজ রেফারেন্স চাই না এগুলো আমার কাছে কিছু নাই জাস্ট না ঠিক আছে যুক্তি ঠিক আছে বাতাস এত বাতাসের ভিতরে এত জোরে গেলে তো ঠিকই তো ভরত ভাই আপনারা এই সব কথা বলেন কেন ঠিকই তো এত জোরে গেলে দেখতে পাবে বেচারা কি চোখে দেখতে পাবে একটা ওই সময় মানে সানগ্লাস ছিল না একটা সানগ্লাস পড়লো না হয় আপনি আমি বাইকে বাইকে চললেই চোখে দেখতে পাই না আরে তো মানে বোরাকের উপরে চড়ছে কেমনে দেখবো ভাই ঠিকই তো আর যুক্তি ঠিক আছে ভাই থ্যাংক ইউ আরেকটা মানে এখন একটা সিরিয়াস কোশ্চেন ভাই আপনার কাছে সেটা হচ্ছে আমার একটা রেফারেন্স লাগবে আপনার এই লাইব্রেরি একটা শুনছিলাম আপনি বলছেন যে একটা স্টোরি এখন আমি স্টোরিটার যুদ্ধ বা কার উপরে ভিত্তি করে এটা আমার ঠিক খেয়াল নাই কিন্তু এটা একটা স্টোরিটা এইভাবে যে মহানবীর সাথে আল্লাহ মহানবীর সাথে আল্লাহ ওই যে ইয়া করলো ওই যে কি একটা কসল করলো যে কে কে মরে গেছে কসল করলো কিন্তু সেটা সেটা অসমান মরে গেছিল অসমানের মৃত্যুর গুজব উঠছিল হ্যাঁ ওসমানের মৃত্যুর গুজব উঠছিল এখন মানে এটা হচ্ছে গিয়ে মোহাম্মদ আর সেনাবাহিনী চোদ্দশো সেনা চোদ্দশো বাহিনী নিয়ে গেছে মক্কায় মক্কার কাছাকাছি কথাবার্তা বলতে এখন আহ মেরা ফলেছে এখন এই খবর আসছে যে ওসমান রে মেরা হলেছে এখন মোহাম্মদ তো খুব চাতা হ্যাঁ ওসমান হত্যার এখন প্রতিশোধ নিবো আমরা হ্যাঁ সবাই আসো আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিবো সবাই মিলা টিলা মোহাম্মদ হাত রাখলো সব সাহাবিদের মানে বায়াত নিল যে তোমরা সবাই বায়াত নাও যে আমরা ওসমান হত্যার প্রতিশোধ না আমরা যাব না আমরা আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা ওসমান হত্যার প্রতিশোধ নিয়ে তারপর ছাড়বো ওয়েল এই সময় আল্লাহ পাক আয়াত নাজিল করলো যে আল্লাহর হাত তোমাদের হাতের উপরে আছে হ্যাঁ তোমরা যাও আকবরও আমরা আল্লাহর হাত তোমাদের হাতের উপরে আছে মানে আল্লাহ পাক আয়াত কারার উপরে আয়াত নাজিল করা হলো যে আল্লাহর হাত ওই যে মুহাম্মদ যে রাখছিল যে হাতের উপর অন্য সব 1450 সাহাবী হাত রেখা কসম কাটছে বায়াত করছে আল্লাহ সেখানে হাত রাখছে আল্লাহ তার অদৃশ্য হাত সেখানে রেখা আল্লাহ কসম কাটছে যে ওসমান আল্লাহর মানে ওই যে আল্লাহ তাদের সাথে বায়াত নিছে মোহাম্মদের কাছে যে তারা ওসমান হত্যার প্রতিশোধ না নিয়ে তারা ফেরত যাবে না একটু পরে তারা যখন যুদ্ধের প্রস্তুতি নিতেছে একটু পরে দেখা গেলো ওসমান ড্যাং ড্যাং করে হাইটা হাইটা আসতেছে এই কাহিনী কি হয়তো তুই না মরে গেলিস তখন জানা গেল যে ওসমানের যে মৃত্যু হয় নাই ওসমানকে মারে নাই ওসমান আবার ফেরত আসছে কিন্তু

আমি একটা জিনিস বলবো আসি ভাই একটু দেখাই পাচ্ছেন জি শুনতে পাচ্ছি জি আপনি মারা গেলেন কি করে জিং তো

আসিফ আমাকে আমি শেয়ার করে ওকে আমার স্ক্রিনে দেখাচ্ছে এইখানে ব্রাউজারটা সাপোর্ট করতেছে না কেন এটা দেখাচ্ছে বুঝলাম না তো আমি এখানে প্রাইভেট চ্যাটে একটা লিংক দিয়েছি আপনি এটা একটু দেখেন তো শেয়ার দিতে পারেন কিনা তাহলে একটু নিচে নামেন এটা হচ্ছে সরি আমি করে দিয়েছি ভুল ভুল তথ্যের তথ্যের ভিত্তিতে আল্লাহর শপথ এখানে দেখা যাচ্ছে মক্কা সময় চোদ্দশো থেকে পনেরোশো শূন্য নিয়ে মক্কার দিকে অগ্রসর হন কিন্তু মক্কাবাসীরা তাদের প্রবেশের অনুমতি দেননি আলোচনার উদ্দেশ্যে নবী ওসমানকে মক্কা মক্ক্কৃবৃন্দের কাছে পাঠান এ সময় একটি গুজব ছড়িয়ে পরে ওসমানকে হত্যা করা হয়েছে নবী এই খবর অত্যন্ত ক্ষুদ্র হন এবং সকল সাহাবীর উদ্দেশ্যে ভাষণ নিয়ে তারা ফিরবেন না শপথ করেন এবং শপথ করেন যার নাম বায়াতুল রিদওয়ান এ সময়ে আল্লাহ একটি আয়াত নাজিল করেন যেখানে বলা হয় যারা তোমার সাথে শপথ করেছে তারা মূলত আল্লাহর সাথে শপথ করেছে আল্লাহর হাত তাদের সকলের হাতের উপরে আসুন আয়াতটি পরে দেখি দেখেন নিচে নামেন এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে যারা তোমার বায়াত গ্রহণ করে তারা তো আল্লাহরই বায়াত গ্রহণ করে আল্লাহর হাত তাদের হাতের ওপরে মানে এই যে যখন মোহাম্মদ এই বায়াতটা করতেছে সবাইকে প্রতিজ্ঞা যে ওসমান প্রতিশোধ না নিয়ে আমরা ফেরত যাব না মদিনা ফেরত যাব না এই সময় আল্লাহর হাতও আল্লাহ তাদের হাতের উপর হাত রেখে প্রতিজ্ঞা করছে একই প্রতিজ্ঞা বায়াত করছে আল্লাহরই বায়াত এটা এটা নবীর বায়াত না এটা আসলে আল্লাহরই বায়াত ছিল ফ্যারাস ভাই একটু নিচে নামেন তাহলে আমরা একটু দেখি একটু নিচে নামেন

আহ বায়াত করে আল্লাহর হাত তাদের উপর এই যে স্থানে গাছের নিচে বায়াত নিয়েছেন সেই বায়াতের প্রতি ইঙ্গিত করা হয়েছে আল সোনাতল জামাতের আকিদার বিশ্বাস হচ্ছে আল্লাহ তালার হাত রয়েছে যেভাবে তার হাত থাকা উপযোগী ঠিক সেভাবেই তার হাত রয়েছে এই হাতকে কোন প্রকার অপেক্ষা করা অবৈধ সুতরাং আমরা বিশ্বাস করব যে আল্লাহ তাল হাত রয়েছে আল্লাহ তালা বলেন আল্লাহ বলেন যারা রাসুলা সাল্লাহামের হাতে বায়াত করেছে তারা যেন স্বয়ং বায়াত করেছে কারণ এই বায়াতের উদ্দেশ্য আদেশ পালন করা এবং সন্তুষ্ট তেমনিভাবে রাসুলের হাতে বায়াত হওয়া আল্লাহর হাতে বায়াত হওয়ারই নামান্তর কাজী তারা যখন রাসুলের হাতে হাত রেখে বায়াত করলো তখন যেন আল্লাহরই হাতেই বায়াত করলো আর রাসুলের মাধ্যমে আল্লাহর সাথে বায়াত অনুষ্ঠিত হচ্ছিল আল্লাহ তখন সবার বায়াতছে

যে জিনিসটা বলা আছে যে আহ তারা প্রকৃত অর্থে বায়াত করেছে আল্লাহরই হাতে যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে হে হেরাসুল যারা আপনার কাছে এই মর্মে জিহাদের অঙ্গীকার করে যে তারা কোনো ক্রমেই যেহাদের ময়দান থেকে পশ্চাৎ প্রসরণ করবে না আহ তারা আল্লাহর হাতে বায়াত গ্রহণ করে আহ হাতে বায়াত হওয়া যখন এখানে আল্লাহর অনুরূপবিহীন হাতে বায়াত হওয়ার সাব্যস্ত করা হয়েছে তখন আল্লাহর হাত তাদের উপরে ছিল এখানে দেখেন অনুরূপবিহীন হাত তাদের হাতের উপরে ছিল আমি বলি হজরত ইবন আব্বাসের বক্তব্যের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তখন নিচে নামেন তাদের হাতের উপরে এ যে দেখেন এখানে পরিষ্কার ভাবে বলা হচ্ছে যে আল্লাহ পাক যেন তাদের হাতের উপরে হাত রেখা আল্লাহ শপথ নিছে যে ওসমান হত্যার প্রতিশোধ নিয়ে যাবে না আচ্ছা নিচে নামেন ফরাজ ভাই আরেকটু নিচে নামেন আরেকটু নিচে নামলে আমরা দেখতে পাবো তখন তিনি আরেক আরেকটু উপরে একটু একটু বেশি বেশি উপরে গেছে হ্যাঁ হজরত ওসমান যাত্রা শুরু করলেন এই যে এখানে দেখেন হজরত ওসমানকে ডেকে বলেন তুমি যাও গিয়ে ওদেরকে বুঝিয়ে বলো আমরা যুদ্ধ করতে আসিনি হজরত ওসমান যাত্রারীতি যথারীতি যাত্রা শুরু করলেন এবার নিচে নামেন ফারাজ ভাই এরপরে ওই ঘটনাটা ঘটলো তারপরে যে আসলো হজরত ওসমান যখন মক্কায় তখন আরও নিচে নামেন ফরাজ ভাই ইতো বৎসরে সংবাদ পৌঁছলো যে হজরত ওসমান ও তার সঙ্গীগণকে শহীদ করা হয়েছে এই সংবাদ শুনে রসুল মর্মাহত আনুগত্যের বায়াত গ্রহণের জন্য ডেকে পাঠালেন সকলকে এরপরেই যে ঘটনাটা ঘটলো যে ওসমান দেখা গেল ওসমান মরে নাই ওসমান বাইচা আছে পরে তো একটা মানে বিরাট একটা মানিজ্যৎ মারা আর কি আল্লাহ তো বায়াত করে ভালাইছে ওসমান হত্যার প্রতিশোধ নিতে বায়াত আল্লাহ করে ভালাইছে হাতও রাখে ভালাইছে তো ভাই মানিজ্জ মারা গেছে ফারেজ ভাই হ্যাঁ হয়েছে থ্যাংক ইউ

না ভাই কিন্তু আমি ভাবতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার জোনদাসীর ব্রেস্টের উপর হাত রাখতেন তখন কি আপনার মাথা থেকে করে মানে একটা বাজে নাচতে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সৌচকর্মের জন্য তার পাশে হাত রাখ ভাই ফরাজ ভাই আমি আমার শ্বশুর এর সাথে চ্যালেঞ্জ করছি এই এসে পাশে শুনতে ছিল

আগে এক সময় অনেক প্রাচীন যুগের যারা আলেমদের বই আমি পড়ছি সেখানে এটা এই হাদিসটাকে একটা সুহী বর্ণনা হিসেবেই ইয়া করা ছিল কিন্তু এখন আর সেটা নাই এই ভাবে যদি মুমিনরা বাটপারি করে তাহলে ভাই আমরা কেমনে ধরব বলে দুদিন দুদিন আগে তো আপনি মনে হয় হাজ না কালকে হয়তো গতকাল হয়তো আপনার লাইভ ছিল না বাট এর আগে একটা হাজ রাসুল নিয়ে মনে হয় কথা ডিসকাস করলেন যেটা চোখ জিব্বা হবে তো সেটা তো এখনো এটা তো এখনো স্ট্রং আছে সহি আছে নাকি হ্যাঁ ওইটা সহি আছে এখনো হ্যাঁ